দর্শক বন্ধু, কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, অনেক সময় আপনাদের পেঁয়াজের আগাগুলো হলুদ হয়ে যায়, শুকিয়ে যাচ্ছে, মারা যাচ্ছে, আপনাদের ফুলের কলিগুলো শুকিয়ে যাচ্ছে, কলিগুলো গোড়াগুলো শুকিয়ে যাচ্ছে এবং দাগ হয়ে যাচ্ছে, দেখুন হলুদ ভাব হয়ে যাচ্ছে, নিচের পাতাগুলো শুকিয়ে যাচ্ছে, দেখুন নিচের পাতাগুলো শুকিয়ে যাচ্ছে। এছাড়াও আপনাদের পেঁয়াজের পাতাগুলো আগা পুড়ে যাচ্ছে। সেক্ষেত্রে আপনারা কি কি কীটনাশক ও ছত্রাকনাশক ব্যবহার করলে আপনারা ভালো ফল পাবেন? আসুন আপনাদের কয়েকটি ছত্রাকনাশকের নাম বলি। ইভারাল 50% WP, এটি ইপোডিয়ন গ্রুপের। এই ওষুধটি যদি আপনারা দেন তাহলে আপনাদের পেঁয়াজের পাতা আগা এগুলো হলুদ আর হবে না। আপনারা রোবরাল ব্যবহার করতে পারেন। এছাড়াও আরেকটি আছে মেমোরাল। দেখুন ইভারাল, রোবরাল, মেমোরাল। এছাড়া আরও আছে সেব্রাল আছে, গুগলি আছে, এগুলোও আপনারা ব্যবহার করতে পারেন। এই ছত্রাকনাশক ঔষধগুলো iprodione group. Iprodione group purple blotch রোগের জন্য। পার্পল ব্লস রোগ হলো পেঁয়াজের আগা পুড়ে যাওয়া, পেঁয়াজের পাতা হলুদ হয়ে যাওয়া, পেঁয়াজের ফুলের কলিগুলো হলুদ হয়ে যাওয়া। এই হলুদ হয়ে যাওয়াটা হলো পার্পল ব্লস রোগ। এই রোগ থেকে বাঁচার জন্য আমাদেরকে ইপোডিয়ন গ্রুপ ব্যবহার করতে হবে। ইভারাল, রোবরাল, মেমোরাল এইগুলো ব্যবহার করতে হবে। এছাড়াও আছে সেব্রাল আছে, গুগলি আছে, সব ইপোডিয়ন গ্রুপ, যে কোনো একটি ব্যবহার করলেই হবে। এর সাথে আপনারা মেনকোজেব ও কার্বেন্ডাজিম গ্রুপের কাফা, গোল্ড হপ এগুলো ব্যবহার করবেন। এছাড়াও এর সাথে আপনারা এমামেকটিন বেনজয়েড গ্রুপের যে কোনো কীটনাশক ব্যবহার করবেন। ফ্রিজ, কাপলান, ইন্ডোল, সেতেরা এই ধরনের কীটনাশকগুলো একসাথে একটা পাত্রে মিক্সড করবেন। মিক্সড করে পরিমাণ মতো 16 লিটার পানিতে ভালো করে মিশিয়ে জমিতে স্প্রে করে দেবেন। 3 থেকে 4 দিন পর পর 3-4 বার স্প্রে করেন। দেখেন আপনার পেঁয়াজের ফুলের কলিগুলো খুব সুন্দর কালার চলে এসেছে। এছাড়াও যখন সেচ দেবেন তখন রাসায়নিক সার হিসাবে আপনার রাসায়নিক পুষ্টি সার যেমন নিউট্রি, তারপরে ম্যাগমিল প্লাস এই ধরনের সারগুলো ব্যবহার করবেন। কিছু ইউরিয়া, কিছু ডিএপি, কিছু টিএসপি ব্যবহার করবেন। দেখবেন আপনার পেঁয়াজের গাছের চেহারা অনেক সুন্দর হয়ে গেছে। দর্শক বন্ধুরা, এই ছোট্ট ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি পেঁয়াজের পাতা আগা মরে যাওয়া, পেঁয়াজের পাতা হলুদ হয়ে যাওয়া, পেঁয়াজের ফুলের কলি হলুদ হয়ে যাওয়া থেকে কিভাবে রক্ষা পাবেন।
এই ছিল ছোট্ট একটি ভিডিও, ভালো লাগলে শেয়ার করবেন আর মতামত জানাতে কমেন্ট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।